হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চলে আসছি প্রথম টিপসে। আর প্রথম টিপসের মধ্যে দেখুন বন্ধুরা, আমি একটা কৌটোর ঢাকা নিয়েছি। যেসব বাজার থেকে আমরা কৌটো কিনে আনি, সেই কৌটোগুলো নষ্ট হয়ে যায় অনেক দিন ব্যবহার করতে করতে। তো কন্টেনারগুলো, ঢাকাগুলো কিন্তু আমাদের ভালো থাকে বা অনেক সময় ভেঙেও যায়। যেগুলো ভালো থাকে সেটা নিয়ে আমি একটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি কয়েকটা রাবার ব্যান্ড নিয়েছি, চারটে থেকে পাঁচটা আমি রাবার ব্যান্ড নিয়েছি। নিয়ে আমি কৌটো ঢাকার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে দিচ্ছি। দেওয়ার পর এটা আমি কি করব, যে বাসন মাজার সাবানগুলো আমি আমরা ইউজ করি বাসন মাজার সময়, তো ওই সাবানগুলো কী হয়, একদম কিন্তু জলে পড়লেই সঙ্গে সঙ্গে গলে যায়, গিয়ে কিন্তু অনেকটা সময় কিন্তু আমরা বাসন মাজতে পারি না এই যে সাবানটা আছে। তো এইটা যদি আমরা এইভাবে রেখে দিই, যেহেতু সাবানের জল থাকে, জলটাও ঝরে ঝরে নিচে পড়বে, আর সাবানটাও কিন্তু শুকিয়ে গেলে আমরা জলটা এইভাবে ফেলে আর ঢাকা দিয়ে ঢাকাটার মধ্যে থেকে জলটা আর করে আমরা ফেলেও দিতে পারবো। অবশ্যই কিন্তু টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন আমি একটা কন্টেনার নিয়েছি, কৌটো, ছোট্ট যে কোনো কৌটো নিলে হবে, প্লাস্টিকের বা স্টিলের। নেওয়ার পর আমি এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডার মধ্যে আমাদের তারপর আমি দিয়ে দিচ্ছি চা পাতা। আমরা যে চা পাতাগুলো চাগুলো তৈরি করে খাই, সেই চাটা করার পরে চা পাতা ফেলে দিই, তার সেটা আমি নিয়ে নিলাম। ফেলে না দিয়ে কিন্তু সুন্দর একটা আজকে জিনিস তৈরি করছি, নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর নিয়ে নিচ্ছি ভিনেগার। এক যে ভিনেগারের বোতলের যে এক ছিপিটা আছে, বোতলের ঢাকাটা, ওই ঢাকার হাফ এক এক ঢাকা আমি ভিনেগার নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে দেখুন আমরা ফ্রিজের এটার মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে যদি আমরা এই মিশ্রণটা রেখে দিই, কী হবে, ফ্রিজ থেকে দুর্গন্ধ যেহেতু বার হয় প্রচণ্ড হারে, যখন মাছ মাংস আমরা রেখে দিই, তরকারি বা কাঁচা মাছ এগুলো রাখলে কী হয়, দুর্গন্ধ বার হয়। কিন্তু আমাদের এটাকে আমরা যদি রেখে দিই, কোনো রকম কিন্তু একদমই একদম পরিষ্কার থাকবে আর দুর্গন্ধও বার হবে না। অবশ্যই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, ছেলেদের যেসব শার্টগুলো হয় বা টি শার্টগুলো, এই গেঞ্জির কলারগুলো বা শার্টের কলারগুলো অনেকদিন পরতে পরতে কিন্তু এরকমই নোংরা হয়ে যায়, দাগ হয়ে যায়। কিছুতেই কিন্তু আমরা দাগটা তুলতে পারি না। কোনো রকম ঘষাঘষি ছাড়া কিন্তু হাত দিয়ে ডলা ছাড়া কিন্তু সুন্দরভাবে এই কলারটা পরিষ্কার করে নেব, আর কোনো রকম আমাদের ডিটারজেন্ট পাউডার লাগবে না। দেখুন আমি একটা কলগেট নিয়েছি। কলগেট কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর একটা ব্রাশের মধ্যে যেগুলো পুরাতন খারাপ ব্রাশ আছে সেই ব্রাশের মধ্যে আপনার লাগিয়ে নিয়েছি। আর অল্প করে আমি হাতে নিয়ে কলারটা যেটা যেখানে দেখুন একদম হলুদ হয়ে গেছে বা কালো হয়ে যায়, সেই সব সেই জায়গায় আমি ভালো করে টুথপেস্টটা লাগিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে লাগিয়ে দিচ্ছি।
দেখুন, দেওয়ার পর এই ব্রাশটা দিয়ে একটু ডলবো বন্ধুরা, আমাদের কিন্তু কোনো রকম হাত দিয়ে ঘষাঘষি করতে হবে না। কিছুক্ষণ ডলার পর কতটা পরিষ্কার হয়ে গেছে দেখুন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমরা অনেকেই দেখুন বন্ধুরা হয়তো কোথাও বেড়াতে যাচ্ছি, সানগ্লাস পরে যাচ্ছি বা কারো চোখের সমস্যার জন্য কিন্তু প্রতিদিনই আমাদের চশমা পরতে হয়। আর এই চশমা পরতে পরতে যখনই বা বাইরে ঘাটে যাই বা সারা সবসময় পরে থাকি, পরিষ্কার করা হয় না, আর অনেকটা ধুলো নোংরা পড়ে জমে যায়। তাই দেখুন বন্ধুরা, ভাতের আমি ভাত রান্না করার সময় আমরা যদি উপর থেকে হালকা দু তিন সেকেন্ড যদি এইভাবে আমরা ভাতের যে ভাপটা বেরোচ্ছে এই ভাপটা যদি আমরা লাগিয়ে নিতে পারি, দেখুন এইভাবে যদি কয়েক সেকেন্ড আমরা লাগিয়ে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা চশমাটা পরিষ্কার করে নিতে পারবো। দেখুন, তারপরে আমি একটা শুকনো কাপড় আমি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে ভালো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর এর মধ্যে যে নোংরা ধুলো ময়লাগুলো ছিল এর মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যাবে এটা একদমই। চশমাটা করে দেখালাম, সানগ্লাসটাও একইভাবে আমি করে নেব। আর নামি দামি কোম্পানির আমাদের যেসব স্কেপ স্প্রেগুলো হয় পরিষ্কার করার জন্য, সেগুলো আমাদের বাজার থেকে কিনতে হবে না দাম দিয়ে। এইভাবে আমরা চশমা বা সানগ্লাস ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো বিনা খরচে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু নতুনের মতো হয়ে গেছে। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমরা এই রকম স্টিলের বাসন অনেক কিন্তু ব্যবহার করি আর সুন্দর করে পরিষ্কার করে কিন্তু আমরা মেজে নিই। আর যখনই দেখুন এই রকম ডিজাইন কোনো বাসন আমাদের বাটি বা গামলি থালা যেগুলো হয়, এই বাসনগুলো পরিষ্কার করে কসবাইট দিয়ে মাজলেও কিন্তু যে যেখানে ডিজাইনটা আছে সেখানের যে নোংরাটা ওটা কিন্তু উঠতেই চায় না। তাই আমি একটা সেফটি পিন নিয়েছি। তো সেফটি পিনটা নেওয়ার পর এইভাবে যদি একটু দেখুন ঘষে নিই, সেফটি পিনটা যেখানে ডিজাইন আছে সেখান থেকে কিন্তু একদম কতটা নোংরা বেরোচ্ছে দেখুন। এইভাবে যদি আমরা কিছুদিন পর পর বাটি বা গামলা যেখানে হোক এগুলো পরিষ্কার করে নিতেই পারি খুব সুন্দর করে সেফটি পিনের সাহায্যে। এগুলো কিন্তু কসবাইট দিয়ে মাজলেও এই দাগগুলো উঠতেই চায় না, অনেক দিন পর কিন্তু নোংরা জমে যায়, দেখতেও অনেকটা খারাপ লাগে। এইভাবে কিন্তু সেফটি পিন দিয়ে সুন্দর করে আমরা এটাকে পরিষ্কার করে নিতেই পারি। যে কোনো বলুন ডিজাইন থালা বা যেগুলো বাটি গামলা আমরা ইউজ করি সেগুলো পরিষ্কার করে নিই। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আগে কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে এসেছে। দেখুন আপনাদের সামনে করেও দেখালাম কতটা নোংরা বেরিয়েছে।
আর এই গামলির খাঁচে খাঁচেও দেখুন কতটা নোংরা আছে, আমরা এটাও পরিষ্কার করে নেব একইভাবে।
চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা পুরাতন মোজা নিয়েছি আর একটা আমি গ্রেটার নিয়েছি। যে ছোটো গ্রেটারগুলো থাকে আমাদের বাড়িতে, সেই গ্রেটারের দেখুন গ্রেটারটা নিয়ে আমি মোজার মধ্যে সরু দিকটা ঢুকিয়ে দিলাম। সরু দিকটা হোক বা চওড়া দিকটা দিয়ে কিন্তু আমরা যেটা আমি দেখাবো সেটা করে নিতে পারবো। তো দেখুন আমি একটা পাত্রে করে জল নিয়ে নিয়েছি, সে একদম কিন্তু সিম্পল জল, নর্মাল জল, কোনো রকম কিছু মেশাতে হয়নি এর মধ্যে। তো আমাদের সবার বাড়িতে কিন্তু অনেকের বাড়িতে ফ্রিজ থাকে, ফ্রিজের যে রাবারটা থাকে সেটার মধ্যে কিন্তু কোনো রকম ব্রাশ পৌঁছায় না আর খুবই কিন্তু নোংরা হয়ে যায়, আমরা পরিষ্কার করতে পারি না। তাই দেখুন এইভাবে আমি দেখুন কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে কিন্তু যে গ্রেটারটা আর মোজাটা নিয়েছিলাম ভিতরে দিয়ে যেটা চওড়া দিক ছিল সেটা দিয়ে কিন্তু ভালো করে দেখুন এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। কতটা সুন্দর কিন্তু পরিষ্কার হচ্ছে দেখুন। এর মধ্যে কিন্তু কোনো রকম ব্রাশ আমরা দিয়ে পরিষ্কার করতে পারি না, আর কতটা নোংরা বেরিয়েছে আপনারা বুঝতেই পারছেন যে মোজাটা সামনে থেকে দেখে। দেখুন ভালো করে কিন্তু এইভাবে যদি পরিষ্কার করে নিই ফ্রিজটাও নতুনের মতো থাকবে, আর বাড়িতে গেস্ট এলে কোনো রকম বুঝতেও পারবে না যে এটা আমাদের নোংরা ছিল, পরিষ্কার করেছি। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসে যখন রান্না করি তখন কিন্তু গ্যাসের বার্নারটা পরিষ্কার করে নিই, কিন্তু ভিতরের যে দিকটা আছে ভিতরের দিকটা কিন্তু আমরা পরিষ্কার করি না। ওই যে সব সময় যে আমরা আটার রুটি করি, আটার রুটির যে গুঁড়ো গুঁড়ো আটাগুলো পড়ে বা ডাল পড়ে, পড়ার পরে কী হয়, পরিষ্কার না করার ফলে কিন্তু সেগুলো পুড়ে পুড়ে যে গ্যাসের সব প্রায় সময় দেখা যায় গ্যাসটা লাল হয়ে যাচ্ছে। তখন কিন্তু গ্যাসটা লাল হয় যখনই পড়ে যে আটার গুঁড়ো বা ডাল তরকারি পড়লে এগুলো কিন্তু পুড়ে যায়। তাই কিন্তু খুব সহজেই আমরা যে মোজার মধ্যে যে গ্রেটারটা পড়েছিলাম তার হ্যান্ডেলটা দিয়ে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। দেখুন পুড়ে পুড়ে কিন্তু একদম কালো হয়ে গেছিলো, সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আপনারাও পরিষ্কার করে নেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। যখনই আমরা ভাত রান্না করি এইভাবে যদি ভাতটা ফোটার সময় ভাতটা কিন্তু যে ভাতের ফ্যানটা উতলে পড়ে, চারিদিকে পড়ে নোংরা হয়ে যায়। আর হাঁড়ির যে ঢাকাটা খুলে নিলে আমাদের কিন্তু গ্যাস গ্যাসটা অনেকটাই পুড়ে যায় ভাতটা রান্না করার সময়। যেহেতু ভাতের হাঁড়ি আমরা কিন্তু ঢাকাটা দেওয়ার ফলে কিন্তু ভাত যে মারটা হয় সেটা উতলে উতলে পড়ে যায়। তাই আমরা নারকেলে একটা আমি মালা নিয়েছি, যে নারকেল আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়ার পরে নারকেলের মালা কিন্তু আমরা ফেলে দিই। এইভাবে যদি আমরা ভাতের মধ্যে ভাত ফোটার পরে আমরা দিয়ে দিই নারকেল মালাটা, দেওয়ার পরে আমরা কিন্তু ভাতের হাঁড়ির ঢাকাটা এইভাবে দিয়ে দিলেও কিন্তু কোনো রকম ভাতের ফ্যানটা পড়বে না চারিদিকে নিচে। আর এইভাবে যদি আমরা দিই আমাদের কিন্তু গ্যাসটা অনেকটাই আমাদের সাশ্রয় হবে। দেখুন লো একদম কিন্তু গ্যাস হাই ফ্লেমে থাকলেও আমাদের ভাতটা ফুটে ফুটে উতলে উতলে পড়বে না মারটা। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখবেন কেমনটা হয়। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন আমরা যখন নারকেলের মালা থেকে নারকেলটা ছাড়াতে যাই অনেকটা কিন্তু কঠিন সমস্যার মধ্যে আমরা পড়ে থাকি। নারকেলের নারকেলটা কিন্তু আমরা কোনো রকম ছাড়াতেই পারি না। আর এই নারকেল কিন্তু আমরা কোনো যে কোনো রেসিপিতে বা বলুন এমনি আমরা কিন্তু শুধু খাই। আর খাওয়ার সময় কী হয়, আমরা ছাড়াতে না পারলে আমাদের অনেকটাই সমস্যায় পড়ি। তাই দেখুন ভাত আমরা যখন রান্না করি, ভাতটা যখন ফুটে যাওয়ার পরে কী হয়, আমরা একটা ঝাঁঝরি দিয়েছি, দেওয়ার পরে এইভাবে যদি আমরা কয়েক মিনিট আমরা রেখে দিই। দেখুন এইভাবে যদি আমরা ঢাকাও দিয়ে রেখে দিই দু মিনিটের মধ্যে হয়ে যাবে। সহজেই কিন্তু আমরা নারকেলটা তুলে নিতে পারবো নারকেলের মালা থেকে। দেখুন এইভাবে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর যখনই আমাদের ভাতটা হয়ে যাবে তখনই কিন্তু আমি যে নারকেলের ঝাঁঝরিটা দিয়েছিলাম, ঝাঁঝরির মধ্যে নারকেলটা দিয়েছিলাম ওটা তুলে নিলাম। এখন কিন্তু আমরা হাত দিতে পারবো না, এখনটা অনেকটাই গরম আছে, তাই আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হওয়ার পরে দেখুন বন্ধুরা, একটু একটা চামচ নিয়েছি, চামচটা নেওয়ার পরে একটু খোঁচা দেওয়ার পরেই পরেই কিন্তু দেখুন খুব সহজেই নারকেলটা উঠে আসছে নারকেলের মালা থেকে। আমরা এরপরে কিন্তু যে কোনো তরকারিতে কুচে কুচে দিতে পারি বা পেস্ট করে আমরা এই নারকেলটা ব্যবহার করতে পারি। অবশ্যই কিন্তু ভালো লাগলে টিপসটা অ্যাপ্লাই করবেন বাড়িতে।